গুড মর্নিং সবাইকে। লাস্ট মানে আজকের ভিডিওতে তোমরা দেখতেই পাবে যে গাছ মানে নার্সারি গেছিলাম একটা, তো সেখান থেকে গাছ দেখতে গেছিলাম, কিন্তু সব গাছ তো নিয়ে আসেনি। এই মানি প্ল্যান্ট অনেকদিনের ইচ্ছে ছিল, তো সেটাই নিয়ে এসেছি। আর দেখো সকাল হয়ে গেছে।
বাটি ফেলে যাবে।
আর এই যে এখানে পুচুকে চকোস দিয়েছিলাম, তো চকোস খেয়ে নিজের দুধটা রেখে দিয়েছে আমার জন্য, এটা খাওয়াতে হবে। বাজে হচ্ছে এখন 7:15, পড়াতে বসবো এবার। খাওয়ানো কমপ্লিট। আর আজকে পুচু নিয়ে যাবে মিনি সিঙ্গারা, তাই জন্য মিনি সিঙ্গারা নিয়ে যাবে, তার জন্য এখানে আলু সেদ্ধ বসিয়েছি প্রেসার কুকারে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে পড়াতে বসবো, নয়তো দেরি হয়ে যায়, তাই জন্য। তো এখানে ভাত হবে, এখানে আলু সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এখানে আছে বিট আর আমলা, আমলা শেষ হয়ে গেছে, এটুকুই ছিল। তো চলো এটুকু করে জুস বানিয়ে নেবো।
সবাই উঠে তোমার ডাকে।
1 1 31, 2 32, 3 33, 3 34, 34, 3 5 35, 3 31, 2 32, 3 33, 4 34, 3 5 35.
3 1 31, 3 2 32, 3 3 33, 3 4 34, 34, 3 5 35, 3 1 31, 3 2 32, 3 3 33, 3 4 34, 3 5 35। বলো।
1 2 3 4 5 6 7 8 9 1 0 10, 1 11, 1 2 12, 1 3 13, 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 8 1 7 17, 1 9 9 1 8 18, 1 9 19, 2 0 20,
তারপর 1 1 13, 1 7 1 1 8 20। তারপর বলো 2 1
1 21, 2 2 2 3 22, 2 3 23, 2 4 29,
22, 2 3 24।
4.
এই যে প্রচুর পড়াশোনা কমপ্লিট, এখন নিজের মতো খেলছে, রং করছে, যা ইচ্ছে করছে। এই যে স্নান করে পুজো কমপ্লিট। এদিকে চলছে এখন জোগাড়, সব নিয়ে বসেছি একসাথে। আগে রান্না হয়ে যায় তারপর পরিষ্কার করে নেব। আর আমি করছি প্রথমবার মানে এরকমভাবে ডিম সেদ্ধ। আমি মেশিন ছাড়া ডিম সেদ্ধ করতে পারি না, ফেটে যায়। যাই হোক, একটার বোধহয় কিছু একটা হয়েছে, যার জন্য ওপরটা এরকম অবস্থায় দাঁড়িয়েছে। ভাত হয়ে গেছে, ভাত আর ডিমের ঝোল করবো ব্যাস। এদিকে আলুটা ভেজে নিচ্ছি। রান্না বান্না কমপ্লিট, ভাত আর ডিমের ঝোল ব্যাস। এদিকে হচ্ছে প্রচুর টিফিন, মিনি সিঙ্গারা। সিঙ্গারাটাকে একটু অন্য টাইপের মানে শেপ দিয়ে ব্যাস, আর কিছু না। এদিকে মানে টিফিনটা ভাজা হচ্ছে, তার কটা নিমকির মতনও করে দেবো। রুম টুম ক্লিন করে নিয়েছি। সব থেকে আগে আমি নিজে স্নান করে নিই, তারপর ওকে নিজে স্নান হয়ে গেলে না রান্না টান্না করতে পড়াতে তারপর তাহলে সুবিধা হয়, নয়তো না লেট হয়ে যায়। আর আজকাল প্রচুর দুদিন থেকে বায়না করছে স্কুল যাবো না, স্কুল যাবো না, এতদিনে প্রথম করছে এখন।
উনান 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 উনুন এগো যারা পারেছে।
উনুন দাদা বানিয়েছে প্রচুর উনুনটা, আরও বাকি আছে কাজ, কারণ এখানে যে মাটিটা সমান হয়নি তাই জন্য আর কাঁচা ছিল বললো বাবা, তো পরে বাকিটা বানিয়ে দেবে।
হ্যাঁ, আর
তো এই যে দেখো স্কুল থেকে ঘুরে এলাম, প্রচুর শরীরটা ভালো নেই, স্কুল থেকে ঘুরে এলাম প্রচুর।
স্কুলকে ঘুরে সব স্কুল থেকে খোলাম দে।
বলো কালকে যাব,
কালকে কালকে
আজকে আমার শরীরটা ভালো নেই।
চলছে বাড়ি দাও।
তো এই যে খাওয়া দাওয়া তো করে গেছিলাম, প্রচুর পাপা চলে গেল নিজের কাজে ডিউটি। আর এই যে এখন মা মেয়েতে রোদ্র, আমি এদিকে কাপড়গুলো মানে ওঠানো ছিল সব মেলে গেছিলাম। এবার ইচ্ছা আছে সব মানে শিবরাত্রিতে না ইয়েটা কেনার, ওখানে একটা মিক্সআপ না কি বলে ওগুলো কেনার। তো উনুনের সেট আপ মোটামুটি রেডি, কবে থেকে স্টার্ট হবে কি জানি। ওখান থেকে একটা পাইপ লাগাতে হবে নাকি ধোঁয়াটা বের করার জন্য, আর একটা উনুন হবে পাশে এই জায়গাটাতে।
পাই। হ্যাঁ, আর একটা সবাই।
তো চলো এই হচ্ছে আপডেট। আরে মাটির এগুলো কিনেছিলাম, বাটিগুলো দারুণ।